আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের আসন সমঝোতা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জোটের শরিক দলগুলোর মধ্যে লিয়াজো কমিটির দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঘোষিত তালিকা অনুযায়ী শরিক দল জাতীয় নাগরিক পার্টি জোটের পক্ষ থেকে ৩০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। জোটের প্রধান দল হিসেবে জামায়াতে ইসলামী ১৭৯ আসনে লড়বে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি এবং খেলাফত মজলিস ১০টি আসন পেয়েছে। জোটের অন্যান্য শরিকদের মধ্যে এলডিপি ৭টি, এবি পার্টি ৩টি এবং বিডিপি ও নেজামে ইসলাম ২টি করে আসনে মনোনয়ন পেয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, জোটের আরও ৩টি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাগপা এবং খেলাফত আন্দোলনের আসনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত সম্ভব হয়নি। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, এই দলগুলোর সঙ্গে আলোচনা চলমান রয়েছে এবং দ্রুতই তা সমাধান হবে। সংবাদ সম্মেলনে জোটের শীর্ষ নেতাদের মধ্যে এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক উপস্থিত ছিলেন। এছাড়া সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক সভায় অংশ নেন।